Bye bye.
আর জামাইটা কি কর তুমি? তুমি যদি থাকো রাজি, আমি এর কাজী।
আসতে এত লেট করছো কেন? আমার বাবা আমার জন্য তো ছেলে দেখতে আছে।
আমার তো চাকরি বাকরি করার ইচ্ছে নাই, আমার হইলো ব্যবসা করার ইচ্ছা।
আমার বাবাই তো ব্যবসার ছেলের কাছে বিবাহ দিব না।
আচ্ছা, আমার চাচারে তাহলে তোমার বাবারে বোঝানোর জন্য পাঠাবো আনে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি পাঠাই, আমি বললাম তোমার ছাড়া বাঁচবো না।
ও হায়দার ভাই, হায়দার ভাই, হায়দার ভাই বাসা আছে নাকি?
কি মনে করে আইলা বিশ টাকা তালের মধ্যে?
আরে ভাই আইলাম তো একটা জরুরি আলাপ করতে তোমার কাছে, এই বৃষ্টি বাদল মাথায় করিয়া
বলো দেই কি জরুরি কথা বলবা?
আইসি। হইলো মনে করো আমার ওই যে একটা ভাতিজা আছে, তুমি তো চিনোই।
এই সমস্ত প্রেম প্রীতি ক্ষণিকের জন্য, সিরিয়াস লিগে না। কি খবরটা লই আইলা তুমি একটা? আমার মায়ের সরকারি চাকরিজীবী ছাড়া বিয়া দিব না আমি। তুমি একটা খবর লই তোমার বেকার বাতিজার লইগিয়া।
কি তুমি তো জানো তোমার ভাবি অনেকদিন হইছে মারা গেছে, আমিও তো সরকারি চাকরি করি।
তাইলে তুমি যদি থাকো রাজি, আমি এর কাজী।
তাইলে মেয়ে এখন থেকে হরে যা।
থেকে
তাইলে বিয়ের তারিখটা কবে?
বিয়ের তারিখটা কাল কি সরকারি চাকরি বলিয়া কথা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আগামীকাল কি বিয়া?
এভাবে হারিয়ে যায় সরকারি চাকরিজীবীর কাছে হাজারো পুরুষের স্বপ্ন।